আমার কাছে মনে হয়েছে আমি যখন চলচ্চিত্রে কাজ করতে আসবো আমি কোনটা নাটকে করি নিয়ে কোনটা অভিনয় করি নিয়ে অনেক ধরনের ক্যারেক্টার তো প্লে করা হয়ে গেছে কিন্তু শুধুমাত্র গল্পের জায়গা বা ক্যারেক্টার জায়গা না পুরো কন্ডিশনের জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে না এমন একটা সেই গল্পে আমার ক্যারেক্টারে এটা ইটস অ্যাকচুয়ালি রেয়ার বাংলা সিনেমা ইটস ভেরি রেয়ার টু কম ক্রস টু সাচ স্ট্রং ফিমেল লিড একটা কমার্শিয়াল সিনেমাকে আমার মনে হয় এই ছবি পরে

তো সেই কারণে আসলে যেটা করেছি যে একটা দিনও আমি রেস করে নি আমার যেহেতু আমি আমার ওয়ার্কআউট আমি আমার ট্রেনিং সব শুরু করি এবং আমার সাথে রাজভাইও আমি একসাথে ট্রেন করেছি একসাথে জিমে গিয়েছি স্ট্রেন ট্রেনিং করেছি মার্শাল আর্ট থেকে শুরু করে যেগুলো বেসিক জানা দরকার ফাইভ ইউনিভার্সাল ফাইভ ডিরেকশন তো আমার খুব মজা লেগেছে আমার কাছে মনে হয়েছে যে একটা কাজের প্রসেসটা আমি খুব এনজয় করি তো সেটা আমি কাজের করা শুরু করেছি আমি একটা সুইথি বাট হ্যাঁ আমরা আসলে আমরা খুব মজা করে কাজটা করেছি অনেক ধরনের ছিল কিন্তু আমাদের যে কাখন হচ্ছে বিন্যাসটা কাউকে বুঝতে সিচুয়েশন হল দিয়ে বের যায় তো সে যে ডিফিকাল্ট আমরা বোঝাতে চেষ্টা বাট আমরা একটা বেস দেওয়ার চেষ্টা করেছি इस समय अभी एक्टर थोड़ा स्पॉइलर दे रहे हैं हां हां अच्छा शुरू हो गया स्पॉइलर लोग भी इसको तभी कर रहे हैं ये भी स्पॉइलर है আসলে সিনেমাটা ওকে এভাবে আদর করতে চলেছিল পুলিশ আমার সবাইকে আমাদের একটা যে তো দেখার জন্য সবাই বলে যে তাসনা খান একটা ভালো নাচ আপনি এই যে আমি আমি একটা জিনিস বিশ্বাস করি আমি জানি আমি ভালো আমি যাই করি পারফেক্ট করে চেষ্টা করি। 여러분ের নাচের প্রচুর অনুভব আছে। আমরা দেখেন এখনো পুরো করিওগ্রাফি অবсто কারণ আমি এতবার প্র্যাকটিস করেছি। এতবার প্র্যাকটিস করেছি সমান ডান্স করতে পারবো না। মিস করছি। 미라পুর ডান্স